হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি গেতাছি Howly. তো গেতে গেতে আমি এখন বললাম আমাদের এখানে সুতির পাড় দলং হচ্ছে এখানে। দেখুন আপনারা, নতুন দলং হচ্ছে আমাদের এখানে, ওভারব্রিজ। তো সামনে একটা তো ফুচকাওয়ালা আছে। তো আমি আস্তে আস্তে এখন একটা পিলপিলিতে উঠলাম। তো আমি এখান থেকে খোংরা থেকে পিলপিলিতে উঠে আমি এখন যাব বরপেটা। তো এখন আমি এসে বললাম বরপেটা। বরপেটা এসে আমি আবার হাউলির গাড়িতে চড়ে নিলাম। এখানে ভিউটা দেখুন কেমন অসম ভিউটা, দেখছেন ভিউটা এটা কোন জায়গায় আপনারা কমেন্ট করে বলবেন। তো এখন আমি এসে গেলাম হাউলিতে। হাউলিতে এখন আমি আমার মোবাইলের টেম্পার গ্লাসটা চেঞ্জ করব। চেঞ্জ করার পরে আপনাদের দেখাবো এটা সামনে টিকিটের কারণে লাইন লাগছে, এটা আপনাদেরকে দেখাবো। তো আমার টেম্পার গ্লাসটা চেঞ্জ করতে অল্প দেরি হয়েছে, তার কারণ টেম্পার গ্লাসটা বিশ্রিয়ে পাচ্ছিল না।
দাদা
দাদা বহুত টাইম ধরে খুঁজতেছে টেম্পার গ্লাস, তো টেম্পার গ্লাসটা পাচ্ছে না।
ফাইনালি টেম্পার গ্লাসটা পেয়ে গেল দাদাই। তো এখন টেম্পার গ্লাসটা লাগাবে। তো এখন আমার টেম্পার গ্লাসটা উপরে যেটা টেম্পার গ্লাস ছিল সেটা উঠাচ্ছে।
এখন আমার
টেম্পার গ্লাসটা মুছে নিবে, মুছে নেওয়ার পরে আমার যেটা নতুন টেম্পার গ্লাস সেটা লাগাবে। দাদার মোবাইলে কল এসে গেছে, কলটা রিসিভ করে নিল দাদা। টেম্পার গ্লাসটা মুছে স্যানিটাইজার দিয়ে, স্যানিটাইজার বা পেট্রোলিয়াম এগুলো চিজ দিয়ে মুছে নিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে আমার টেম্পার গ্লাসটা লাগাবে।
তো দেখুন এখানে টিকিটের কারণে কত লাইন লাগছে। সাধারণ একটা টিকিট, গাড়ির টিকিট, তো খেলা হবে এখানে, রাশ হবে, Howly রাশ হয়, সেই রাশের মধ্যে খেলা হবে। এই টিকিটের কারণে
লাইন লাগছে। তো ভিড়, টিকিট নিতে হলেও ভিড়, লাইন লাগতে হয়। তো আর আমাদের বরপেটা ডিস্ট্রিক্টের টিকিট বেচনি মানুষ নাই কে, এই ভালো। আমাদের বরপেটা ডিস্ট্রিক্টের টিকিট বিক্রি করেনি মানুষ নাই, কিনানি মানুষ নাই। আর হাউলিতে টিকিটের কারণে লাইন লাগে। তো এখানে দেখুন স্কুলের প্লাহান টোটোতে চড়ে যাচ্ছে।